chasmarchokkar. একটি ছোট চশমার দোকান। দোকানদার গোপাল চশমা বিক্রি করছে। তার চেনা জানা খদ্দের হরেন চশমার জন্য দোকানে ঢোকে। গোপাল বলে, কি হরেনদা, অনেকদিন পর কি ব্যাপার, চশমা চাই নাকি? এখানে অনেক রকম চশমা পাবেন, দূরের, কাছের, হাসির। হরেন বললে, হাসির মানে ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলো। গোপাল বললে, এ চশমা পরলে হরেক মজার সব জিনিস দেখবে আর হেসে লুটুপুটি খাবে। গোপাল বললে, আরে আমার চশমা লাগালে সব দেখা যায়, এমনকি বউয়ের মেজাজ। হরেন বলে, বলো কি হে, তো দাও একটা। বলে চশমা পরে হরেন বলে, আরে এটা তো ঝাপসা লাগছে। গোপাল উত্তরে বলে, আরে এটা ঝাপসা না, এটা রোমান্টিক ফিল্টার। বউকে দেখে মনে হবে যেন ঐশ্বর্য রায়। হরেন বলে, আরে দারুণ তো, তা অফিসের বসকে কেমন লাগবে? গোপাল বলে, বসকে দেখবে মিকি মাউস। হরেন আর একটা চশমা পরে বলে, এটা তো সব লাল। গোপাল বলে, এটা বিপদ ফিল্টার, শাশুড়ি আসছে কিনা লাল আলো জ্বলবে। হরেন বলে, তাহলে এটাই কিনি, কিন্তু দাম কত? গোপাল বললে, মাত্র পাঁচশো টাকা, তবে শাশুড়ির ফ্রি দেখলে হাজার টাকা। হরেন হাসতে হাসতে বলে, ভাই গোপাল, তুমি তো চশমার দোকান না হাসির দোকান খুলেছ।